জেম্মা জেম্মা, জেঠু ডাকছে।
তুমি যাও, আমি যাচ্ছি।
ঠিক আছে। জেম্মা জেম্মা, আমি একটা জেলে দিই।
না বাবা, তোমার হাত পুড়ে যাবে, ছোট ছোট হাত তো। আমি করছি, কেমন?
কিরে, তুই এখানে কি করছিস রে?
কেন, দেখতে পাচ্ছ না প্রদীপ জ্বালাচ্ছে?
প্রদীপ জ্বালাচ্ছিস আমাকে বাদ দিয়ে? একটা প্রদীপও আমার জন্য রাখলি না।
কেন গো, তোমার বাড়ি ঘর কিছু নেই? তুমি ওখানে গিয়ে প্রদীপ জ্বালাও না, যত খুশি।
সব কিছুতে খালি ওস্তাদি আর পাকামো।
বললাম না দেব না তো দেবই না।
প্রদীপ দিচ্ছে, সব প্রদীপ দিয়ে দিল। আমি যেন আর কেউ না এ বাড়ির। প্রদীপ যেন আমার জন্য একটাও রাখতে পারলো না।
এ নাও, এ নাও, তুমি প্রদীপ দিয়ে উদ্ধার করো।
যত সব হয়েছে।
হয়েছে, শান্তি দাও।
যা এখান থেকে তুই। হ্যাঁ।